তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তো তোমাদের কিন্তু এখন যে ক্লাসটা হচ্ছে সেটা কিন্তু বচন অধ্যায় থেকে, ঠিক আছে? তার আগে একটা কথা বলে রাখি, তোমাদের 2025-এর কিন্তু ফুল টিউশন কিন্তু চালু হয়ে গেছে। তো যারা ক্লাসগুলো করছো না, প্লিজ কিন্তু ক্লাসগুলো কিন্তু তোমরা করে নাও। যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, প্রথম অধ্যায় যুক্তি, যেখান থেকে এমসিকিউ আর এসিকিউ আসবে, যেগুলো লিখে দিয়েছি, প্রোফাইলটা ভিজিট করে সেগুলো খাতার মধ্যে লিখে নেবে, পড়ে নেবে। তারপর বচন অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, বচন অধ্যায় ক্লাস শুরু হয়ে গেছে। আর বচন অধ্যায় কিন্তু লজিক, তাই philosophy যদি 100% লজিক শিখতে হয় তো বচন অধ্যায় থেকে যে ক্লাসগুলো করাচ্ছি সেগুলো তোমরা করে নাও। এ বচন শিখিয়ে দিয়েছি, ই বচন শিখিয়ে দিয়েছি, নিয়ম লিখে দিয়েছি, তারপর প্র্যাকটিস করিয়েছি। তাই মনে রাখবে প্রত্যেকটা বচনের নিয়মটা ভেরি ইম্পর্টেন্ট। আর নিয়ম আমি যেভাবে লিখে দিয়েছি সেই নিয়ম তোমরা কোথাও খুঁজে পাবে না। আর এত সুন্দর করে লিখে দিয়েছি, আমার যত অফলাইন স্টুডেন্ট আছে তাদেরকে যেভাবে পড়াই, 2024-এর ফুল টিউশন যেভাবে আমি পড়িয়েছি তোমরা দেখে নেবে, 2024-এর ফুল টিউশন সুন্দর করে পড়িয়েছি, সেমভাবে কোনো পার্থক্য করি না। আমার যত অফলাইন স্টুডেন্টকে যেভাবে পড়াই অনলাইনও সেভাবে পড়াই। তো প্লিজ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসগুলো কিন্তু করে নাও। প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে যাদের প্রকৃতপক্ষে ফুল টিউশন দরকার, আর philosophy-তে 100% রেজাল্ট করতে হলে যেভাবে ক্লাস করাচ্ছি সেভাবে করো। তো চলো ফটাফট এখন কিন্তু আমরা দেখে নিই আই বচনের নিয়ম। প্রথমত আমাদেরকে নিয়মগুলো জানতে হবে। যেভাবে তোমাদেরকে আমি এ বচনের নিয়ম দেখিয়েছি, এ বচনের নিয়ম কীভাবে লিখে দিয়েছি, তারপর প্র্যাকটিস করিয়েছি, ই বচনের নিয়ম লিখে দিয়েছি, তারপর প্র্যাকটিস করিয়েছি, সেমভাবে আই বচনের এবার নিয়ম তোমাদের কিন্তু মনে রাখতে হবে। তো দেখো, এ বচন যেমন জেনেছো, কিছু শব্দ ছিল নিশ্চয়ই, ওই জন্য এ বচন হয়েছিল। ঠিক তেমনি আই বচনের কিছু শব্দ আছে যেগুলোর জন্য আই বচন হয়। কি কি শব্দ দেখে নাও। যদি কোনো বাক্যে এই যে কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, অনেক, কয়েকটি, কখনো কখনো, সম্ভবত শব্দ থাকে, মানে সম্ভবত এই শব্দগুলো থাকে এবং বাক্যটা কি হ্যাঁবাচক থাকে। আশা করি এ বচন ই বচন প্র্যাকটিস করতে গিয়ে নিয়মের ক্লাসগুলো করে তোমরা বুঝে গেছো হ্যাবাচক আর নাবাচক, মানে বাক্য দু ধরনের হয়, হয় হ্যাবাচক হবে নাহলে নাবাচক হবে, এই ধরনেরই তো হবে। তো হ্যাবাচক আর নাবাচক তো বুঝে গেছো, তো আর নতুন করে হ্যাবাচক বোঝানোর কিছু নেই। না না নয় থাকলেই বুঝে যাও যে নাবাচক, যেমন ই বচন, এ বচন তো হ্যাবাচক ছিল। তো কি কি শব্দগুলো কোনো কোনো, এই যে কোনো কোনো, এই শব্দগুলো দেখতে হবে আমাকে। যেমন এ বচনে দেখেছিলে সকল, সব, সমস্ত, তো বিশেষ নিয়মে দেখেছিলে কেবল, কেবলমাত্র, একমাত্র। তারপর ই বচনে কি দেখেছিলে কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই, এই যে শব্দগুলো দেখেছিলে, তারপরে তো তুমি বুঝতে পেরেছিলে সেটা ই বচন। ঠিক তেমনি আই বচনও আমাকে বুঝতে হবে, তখনই বুঝতে পারবে যদি এই শব্দগুলো থাকে। কি কি? কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, এতগুলো এগুলো কিন্তু মনে রাখতে হবে। আরেকটা কথা বলি, যদি তুমি প্রকৃত স্টুডেন্ট হও, ভালোভাবে ভালো স্টুডেন্ট হও, যদি তুমি philosophy-কে ভালো বুঝতে চাও, philosophy-তে লজিক শিখতে চাও, 100% শিখতে চাও, তাহলে যেভাবে ক্লাস করাচ্ছি ওই ইউটিউবের নর্মাল সাধারণত আমার এই চ্যানেলটিকে অনেকে বিশ্বাস করবে না, কারণ ইউটিউবে ফুল টিউশন তো আর পড়ানো হয় না যে ইউটিউবে বিশ্বাস করবে যে টিউশন হিসাবে ক্লাস হচ্ছে, এই জন্য অনেকে পড়ে না। তো যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তো আমি যেভাবে ক্লাস করাচ্ছি সেভাবে তোমরা অবশ্যই করবে, শব্দগুলো মনে রাখবে, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত এই শব্দগুলো মনে রাখবে, ঠিক আছে? সঙ্গে কি থাকবে? সঙ্গে হচ্ছে বাক্যটা হ্যাবাচক থাকে তবে তাহলে কি হবে? আই বচন হবে। এগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, আই বচন হবে, এই সবগুলো থাকবে, সঙ্গে কি হ্যাবাচক থাকলে তবেই আই বচন হবে। গঠনটা ভালো করে দেখো, তারপর উদাহরণটা যখন দেখবে আরও ক্লিয়ার হয়ে যাবে। গঠনটা দেখো, প্রত্যেকটা বচনের গঠন আমি তোমাদেরকে লিখে দিয়েছিলাম, যেমন এ বচনের গঠন লিখে দিয়েছিলাম, ই বচনের গঠন লিখে দিয়েছিলাম, ঠিক তেমনি এখন আই বচনের গঠন। তো ভালো করে দেখো আই বচনের শুরুটা, এই যে এগুলো, এই যে এই কথাগুলো লিখে দিয়েছি না, এগুলো আমি আমার নিজস্ব ক্রিয়েটেড, এগুলো আমি লিখে দিয়েছি। এর ফলে কি হবে, আমার যত স্টুডেন্ট আছে তাদেরকে বুঝতে সুবিধা হয়। তো আজকে আমি ক্লাসটা করিয়ে এসেছি আমার অফলাইন স্টুডেন্টকে, আমি যেভাবে করাই তোমাদেরকেও তাই করাচ্ছি। তো এই যে কিভাবে লিখে দিয়েছি ভালো করে দেখো, আই বচনের শুরুটা কোনো কোনো দিয়ে করতে হবে, কোনো কোনো দিয়ে করতে হবে, তারপর কি দিতে হবে উদ্দেশ্য পদ, তারপর কিন্তু সংযোজক হয় বা হন, তা এবং সবার শেষে বিধেয় পদ দিতে হবে। তো এগুলো দেখলেই দুইবার তিনবার চারবার পাঁচবার, যতক্ষণ না তোমার মনে হবে জিনিসটা বারবার করে দেখবে ভিডিওটা, ক্লাসটা, 100% তোমার মনে একদম লজিক কমপ্লিট হয়ে যাবে। তো এই যে কি তার আই বচনের শুরুটা কি কোনো কোনো দিয়ে হবে, করতে হবে, তারপর কি দিয়ে উদ্দেশ্য পদ, তারপর সংযোজক হয় বা হন, এবং সবার শেষে বিধেয় পদ দিতে হবে। এর পুরো কথাটার মানেটা দাঁড়ালো এই যে কোনো কোনো, তারপর কি দিতে হবে উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ মানে কি যে বাক্যটা থাকবে, তারপর কি হয় বা হন, তারপর বিধেয়পদ। আশা করি বুঝতে পেরেছো। এ বচনটা যেমন কি হতো, এ বচনের শুরুটা কি হতো সকল, তারপর কি দিত উদ্দেশ্যপদ, তারপর কি হয় বা হন, তারপর বিধেয়পদ। প্রত্যেকটা বচনেরই আমি গঠন দেখিয়েছিলাম। তাহলে এবার আই বচনের গঠনটা কি, প্রথমে কি দিতে হবে কোনো কোনো, তারপর উদ্দেশ্য, তারপর হয় বা হন, তারপর বিধেয়। হন কখন দেওয়া সেটা আমি বলে দিয়েছি, হন তখনই তো যখন কোনো সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে বোঝে তখনই হন দেওয়া হয়, তাছাড়া নর্মাল বাক্যের ক্ষেত্রে হয় দেওয়া হয়। ক্লিয়ার হয়ে গেছে? তাহলে এর পুরো মানেটা কিন্তু এটাই দাঁড়াচ্ছে, এই জন্য আমি দুটোই লিখে দিয়েছি, এটা দেওয়ার দরকার ছিল না, এই জন্যই তো আমার সবার থেকে আমার আলাদা টিউশন, ঠিক আছে? এই জন্যই আমার এইভাবেই ক্লাস করার টেকনিক, ঠিক আছে? আশা করি বুঝে গেছো, এর পুরো মানেটা হচ্ছে এটা, ক্লিয়ার হয়ে গেল। এবার উদাহরণটা দেখো, আরও তোমাদের পরিষ্কার হয়ে যাবে। উদাহরণটা তোমরা ভালো করে দেখো, এই যে কোনো কোনো ফুল লাল, ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা বাক্যে যেমন ছিল তোমার এ বচন ই বচনে যেমন আমরা ক্লাস করেছি, নিয়ম প্লাস প্র্যাকটিস করেছি, তখন নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে ওটা শব্দ থাকে তবেই এ বচন হয়, না হলে ই বচন হয়, কিছু শব্দ আছে প্রত্যেকটার। ঠিক তেমনি আই বচনে ভালো করে দেখো যে কোনো কোনো মিলে গেছে, কোনো কোনো সঙ্গে কি বাক্যটা হ্যাবাচক, ভেরি ইম্পর্টেন্ট। শব্দগুলো সঙ্গে হ্যাবাচক আর নাবাচকের উপর ডিপেন্ড করে কিন্তু বচন, এই জন্য প্রত্যেকটার সাথে লিখে দিয়েছি। এই যে কোনো কোনো মিলে গেছে, কোনো কোনো সঙ্গে কি হ্যাবাচক। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার আপনি কি করে বুঝলেন এটা হ্যাবাচক? এই জন্যই এইভাবেই বুঝলাম যে এখানে নয় শব্দটা নেই, তার মানে হ্যাবাচক। যেমন তোমাদের +2 থাকে কি না, যখনই -2 বা -3 -4 -5 থাকে তখনই মাইনাস শব্দটা উল্লেখ করে দেয় অঙ্কের ক্ষেত্রে। কিন্তু যদি প্লাস বোঝানো হয় তাহলে কি লিখে দেয় যে +2? লেখে না। তার মানে কি তুমি বুঝলে? তখনই বুঝে গেছো তার মানে +2। আর মাইনাস হলে মাইনাস লিখে দেয়। ঠিক তেমনি হ্যাবাচক আর নাবাচক মানে নাবাচক তখনই বুঝবে যখন নয় শব্দটা থাকবে, তার মানে বাক্যটা নাবাচক। ক্লিয়ার হয়ে গেল? আর হ্যাবাচক মানে কি? হ্যাবাচক মানে হচ্ছে কিছু না থাকে মানে হ্যাবাচক, নয়, এখানে নয় নেই, তার মানে হ্যাবাচক। ক্লিয়ার হয়ে গেল? তার মানে কোনো কোনো মিলে গেছে, শুধু কোনো কোনো না, এখানে আরও শব্দগুলো থাকতে পারে। কি কি? এই এতগুলো শব্দের মধ্যে যে কোনো শব্দ দিতে পারে, সঙ্গে কি ভেরি ইম্পর্টেন্ট কি মনে রাখতে হবে, বাক্যটা হ্যাবাচক না নাবাচক, সঙ্গে কি হতে হবে, বাক্যটা হ্যাবাচক হতে হবে, তবেই কিন্তু আই বচন হবে। যেভাবে তোমরা এ বচনের নিয়মে দেখেছো, ই বচনে দেখেছো, তো এই ক্লাসটা যদি তুমি হঠাৎ করে এই ক্লাসটা করে থাকো তাহলে তোমার অবশ্যই হচ্ছে বচন অধ্যায়ে গিয়ে প্লে লিস্টে গিয়ে তোমরা কিন্তু এ বচন ই বচন নিয়মগুলো দেখবে, তাহলে তোমাদের প্রত্যেকটা আলাদা আলাদা নিয়ম তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। তো ক্লিয়ার হয়ে গেল? এতগুলো শব্দ কিন্তু মনে রাখতেই হবে। আর এই বচন অধ্যায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বচন অধ্যায় বুঝে গেলে তোমার গোটা philosophy তোমার হাতের মুঠোয়, ঠিক আছে? তো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো, এই যে কোনো কোনো ফুল লাল, তাহলে কোনো কোনো ভেরি ইম্পর্টেন্ট, কোনো কোনো আর হ্যাবাচক দেখে বুঝে গেলাম সেটা আই বচন। আর তাহলে এলএফ দিয়ে করতে হবে, এলএফ মানে হচ্ছে বচনটা করতে হবে, ঠিক আছে? এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম, যেটাকে বলা হয় যুক্তিবিজ্ঞানসম্মত আকার বা তার্কিক আকার, ঠিক আছে? এলএফ এটা আশা করি বুঝতে পেরেছো। প্রত্যেকটা বচনের ক্ষেত্রে দিয়েছিলাম, এ বচনও দিয়েছি, ই বচনও দিয়েছি, তাই এটা কমন সব জায়গায়, বচন হলেই এটা শুরুতে এলএফ দিতেই হবে। ক্লিয়ার হয়ে গেল? তারপর যেহেতু এটা তুমি বুঝে গেলে যে কোনো কোনো সাথে হ্যাবাচক দেখে বুঝে গেলে তুমি আই বচন, তখন বচন করার সময় শুরুটা, এই জন্যই তো আমি এটা বলেছিলাম যে গঠনটা ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা বচনের গঠন ছিল, আই বচনের শুরুটা কি কোনো কোনো দিয়ে করতে হবে, তারপর কি দিতে হবে উদ্দেশ্যপদ, এগুলো মনে রাখবে, প্রত্যেকটা বচনের গঠনটা মনে রাখবে। শর্টকাট, এটার গোটা ভাষাটা শর্টকাটটা হচ্ছে এটাই, কোনো কোনো উদ্দেশ্য হয় বাহন বিধ, এটা স্ট্রাকচারটা মনে রাখবে, তাহলেই ক্লিয়ার হয়ে গেল। তো যতই এখানে কোনো কোনো থাকুক তবুও এটা দেখেই আর হ্যাবাচক দেখেই তো তুমি বুঝতে পারলে সেটা আই বচন, তবুও তোমাকে শুরুটা কোনো কোনো দিতেই হবে, কারণ আই বচনের শুরুটা কোনো কোনোই হয়। যেমন এ বচনের শুরুটা সকল ছিল, ই বচনের শুরুটা কোনো ছিল, আই বচনের শুরুটা ডবল কোনো, কোনো কোনো। ক্লিয়ার হয়ে গেল? তারপর কি উদ্দেশ্যপদ, এই যে উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ মানে বাক্যের উদ্দেশ্যপদ, তো এটা তো নিয়মের, নিয়মের মানে উঠে চলে গেল, পড়ে থাকলো কি উদ্দেশ্য আর বিধেয়, কারণ বাক্যে দুটো পদই থাকে, একটা উদ্দেশ্য বিধেয়, ঠিক আছে? তাহলে ফুলটা হচ্ছে তোমার হচ্ছে উদ্দেশ্যপদ, কার সম্পর্কে বলা হচ্ছে, যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্যপদ। তাহলে ফুলটা লাল মানে মেন পদ, মেন পদ যেটা সেটাই উদ্দেশ্যপদ, না ফুলটা, তাহলে কোনো কোনো ফুল। তারপর কি দিতে বলছে হয়, এই যে হয়, তারপর হয়, তারপর কি লাল, যা আছে তাই কি জলের মতো সোজা। এ বচন ই বচন প্র্যাকটিস করে যেমন আই বচনও ক্লিয়ার হয়ে গেছে। ভালো করে দেখো, কোনো কোনো ফুল হয় লাল, আই বচন বচন লিখে দেন, তাহলে বচন ক্লিয়ার হলো। নেক্সট আরেকটা উদাহরণ দেখো, শতকরা 25 জন ব্যবসায়ী সৎ, দেখতে মনে হচ্ছে অনেক বড়, কত যে কঠিন হবে বচন বাক্যটা, আমি মনে হয় পারবো না, কিন্তু জলের মতো সোজা। এগুলো যদি আমি নিয়মগুলো যেভাবে লিখে দিই সেগুলো যদি না পড়ো তাহলে তোমার কাছে খুবই কঠিন হবে। আর যদি শিখে যাও না, দেখবে কত যে ইন্টারেস্টিং লাগবে না লজিক, মনে হচ্ছে সারাদিন লজিক করি। হ্যাঁ, philosophy 100% রেজাল্ট একদম গ্যারেন্টি, ঠিক আছে? তো শতকরা 25 জন ব্যবসায়ী সৎ, এই যে শতকরা 25 জন, ভালো করে দেখো এই যে শতকরা মিলেছে এখানে, আমি একটা এই যে একটা শুরুতে নিয়েছিলাম, আমি আরেকটা দুটা উদাহরণ দিয়েছি, তারপর তো প্র্যাকটিস করাবো, প্রত্যেকটা নিয়মের পর আমি কিন্তু প্র্যাকটিস করাই। হ্যাঁ, তো ভালো করে দেখো এই যে শতকরা কোথায় আছে, এই শতকরা, এই যে শতকরা। তো যখনই শতকরা থাকবে তখনই শতকরা দিয়ে কথাগুলো এইভাবে থাকবে, শতকরা দিয়ে এই যে 25 জন, মানে শতকরার সাথে 25-এর জায়গায় 30ও দিতে পারে, 50ও দিতে পারে, 500ও দিতে পারে, ঠিক আছে, 90ও দিতে পারে, যে সংখ্যায় দিক না কেন শতকরা 25 জন যখনই দেখবে তখনই বুঝে যাবে, আর হ্যাবাচক যখনই দেখবে তখনই বুঝে যাবে সেটা আই বচন। ক্লিয়ার হয়ে গেল? তাহলে শতকরা এই 25 জনটা ভেরি ইম্পর্টেন্ট, 25 জন, এই 25 জনটা কোনো ম্যাটার না, কিন্তু বিষয়টা হচ্ছে এটা দেখেই আমি বুঝে গেলাম, এটা জাস্ট নিয়মের জন্য বলা হয়েছে। মেন কি, মেইন হচ্ছে উদ্দেশ্যপদ এই যেটা আর এটা, তাহলে কি এটা, এটা জাস্ট নিয়ম, এটা দেখেই আর হ্যাবাচক দেখে তুমি ধরে নিলে সেটা আই বচন। তাহলে আই বচন মানে কি, শুরুটা এলেপ দিয়ে করতে হবে, এলেপ দিয়ে করতে হবে, তারপর কোনো কোনো দিতে হবে। এটা দেখতে মনে হচ্ছে কঠিন, খুব খুব কঠিন হবে, কিন্তু আসল বিষয় নয় যে 25 জনটা আছে না, এটা হচ্ছে তোমার কোনো ব্যাপার না, এটা হচ্ছে, এটা মনে করো নিয়ম, এই নিয়মটা এটা উঠে গেল, তাহলে পড়ে থাকলো কি মেইন পদগুলো কি উদ্দেশ্যপদ এটা, তারপর কোনো কোনো, তারপর ব্যবসায়ীটা দিতে হয়। কারণ ভালো করে দেখো বচন করার সময় কি কোনো কোনো, তারপর কি উদ্দেশ্যপদ, তো বাক্যের উদ্দেশ্যপদ, এটার বাক্য উদ্দেশ্যপদ কি যে ব্যবসায়ীটা, ব্যবসায়ী, তারপর কি দিতে বলছে, হয় দিতে বলছে, তা হয়, তারপর কি সবার শেষে কি যে সৎ আছে বিধপদ, বেশ উদ্দেশ্যপদ হওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাই বিধপদ, তাহলে সৎ, ব্যাস কোনো কোনো ব্যবসায়ী সৎ, আই বচন, ক্লিয়ার, I বচন। তো এরপরে আমি তোমাদের প্র্যাকটিস করাবো, আরও জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো আস্তে আস্তে কোনো ঘরবড়ি নয়, যেভাবে ক্লাস চলছে সেভাবে ক্লাস করো, 100% বললাম তোমাদেরকে কেউ আটকাতে পারবে না। তাই আমার ক্লাস মন দিয়ে করো, কেউ আটকাতে পারবে না। এতদিন আমি যেভাবে ইউটিউবে ক্লাস করিয়েছি আমি কোনো ডিফারেন্ট করি না, আমি সময় বার করে করে ক্লাস করি, রেগুলার ক্লাস, চিন্তার কোনো কারণ নেই, 100% রেজাল্ট গ্যারান্টি। শুধু তোমাদেরকে বলছি প্লিজ তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, কারণ এই রেগুলার ক্লাস ফুল টিউশন আমি কেন পড়াচ্ছি ইউটিউবে, এই জন্যই পড়াচ্ছি, কারণ আজকাল ইউটিউবে চ্যানেল প্রচুর পাবে, তুমি চ্যানেল প্রচুর পাবে, কিন্তু প্রকৃতপক্ষে ফিলোসফিকে ফুল টিউশন কোথাও পাবে না, আর লজিক কোনোদিনও শিখতে পারবে না, 100% ইউটিউবে শিখতে পারবে না। আমি একমাত্র শিখাই, এই জন্যই শিখাই। আমি চাই তোমরা ভালোভাবে রেজাল্ট করো, ভালোভাবে philosophy পড়ো, ভালোভাবে ফিলোসফিটা বোঝো। philosophy অত সহজ নয়, ফিলোসফিকে বোঝানো অত সহজ নয়। যারা philosophy teacher তারাই তোমাকে philosophy প্রকৃতপক্ষে বোঝাতে পারবে, ঠিক আছে?
ফিলোসফিকে বুঝতে হলে philosophy টিচারের কাছেই তোমাকে পড়তে হবে। তো প্লিজ শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করবে যাদের প্রকৃতপক্ষে ফুল টিউশন দরকার, যারা প্রকৃতপক্ষে ফিলোসফিকে বুঝতে চায়, লজিক শিখতে চায় 100%, তো প্লিজ শেয়ার করবে, ঠিক আছে? আর ক্লাসগুলো অবশ্যই তোমরা মন দিয়ে করো, কেউ আটকাতে পারবে না। নেক্সট ক্লাস আবার দেখা হবে।